ওই যে দেখো, ওর পুরো শরীরে দাগ, দেখেছো? অনেক সুন্দর না?
হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে বাঘ তো দেখছি তার থেকে আরো অনেক বেশি সুন্দর।
শোন শিয়াল ভাগ্নে, এখন আর দৌড়াদৌড়ি ছোটাছুটি করে শিকার ধরা যাবে না, এখন বুদ্ধি করে কৌশলে শিকার ধরতে হবে। তুই এক কাজ করবি, জঙ্গলের পশু পাখিদের সাথে বন্ধুত্ব করে আমাকে দেখানোর নাম করে আমার কাছে নিয়ে আসবি, তারপরে আমি ওদেরকে মেরে ফেলবো। এরপর দুই মামা ভাগ্নে মিলে মজা করে খাবো, বুঝেছিস?
বাহ মামা, তুমি তো দেখছি দারুণ বুদ্ধি দিয়েছো। তোমার বুদ্ধি মোতাবেক কাজ করলে আমাদের আর কষ্ট করে শিকার ধরতে হবে না। আমি এক্ষুনি যাচ্ছি কাউকে বোকা বানিয়ে তোমার কাছে নিয়ে আসার জন্য।
এই বলে শিয়াল জঙ্গলে বেরিয়ে পড়ল আর খুঁজতে থাকলো কাকে বোকা বানানো যায়। ওই জঙ্গলে বাস করত এক ছাগল ও তার একটি ছানা।
শোনো আমার লক্ষ্মী ছানা, তুমি গুহায় চুপটি করে বসে থাকো, আমি জঙ্গলের মাঠ থেকে ঘাস খেয়ে আসি আর তোমার জন্য কচি কচি নরম ঘাসও নিয়ে আসি। তুমি কিন্তু গুহা থেকে কোথাও যেও না। আচ্ছা ঠিক আছে মা, আমি কোথাও যাব না, তুমি যাও, আমি গুহাতেই থাকবো আর তোমার জন্য অপেক্ষা করব।
এরপর ছাগলটি ঘাস খাওয়ার জন্য জঙ্গলের মাঠে চলে গেল।
এই তো এই তো একটা সুযোগ পেয়েছি। ছাগল ছানাটাকে রেখে তো ওর মা ঘাস আনতে জঙ্গলে চলে গেল। যাই যাই, ছাগল ছানাটার সাথে বন্ধুত্ব করি, ওকে বন্ধু বানিয়ে যে করেই হোক বাঘ মামার কাছে নিয়ে যেতেই হবে। ছাগল ছানা, ছাগল ছানা, গুহায় আছো? জলদি বেরিয়ে এসো, দেখে যাও কে এসেছে।
কে কে আমায় ডাকছে?
আরে দেখেই যাও না কে এসেছে তোমার সাথে দেখা করার জন্য। আমি তোমার বন্ধু, আসো আসো, জলদি করে বাইরে চলে আসো, তোমার কোনো ভয় নেই।
কি বললে, আমার বন্ধু? তাহলে তো আমার বন্ধুকে দেখতেই হচ্ছে। তাহলে তুমি আমার বন্ধু? বলো বন্ধু, কি জন্য আমার কাছে এসেছো?
আরে তুমি তো দেখছি অনেক বোকা, সাথে অনেক ভীতুও। বন্ধুরা কেন আসে তুমি জানো না? এক বন্ধু তো আরেক বন্ধুকে সাথে করে ঘুরতে নিয়ে যেতে চায়। আমিও এসেছি তোমাকে ঘুরতে নিয়ে যাব বলে। তুমি কি আমার সাথে ঘুরতে যাবে?
কি বলো, বন্ধুরা ঘুরতে নিয়ে যায়, কিন্তু মা তো বললো আমাকে কোথাও না যেতে।
আরে ধুর, কি বলছো এসব? তোমার মা তো তোমাকে বলেছে একা একা কোথাও না যেতে, কিন্তু বন্ধুর সাথে তো যেতে না করেনি। শোনো, তুমি আমার সাথে ঘুরতে চলো, আমার সাথে থাকলে তোমার কোনো অসুবিধা হবে না। আমি তোমাকে গাছ থেকে পেরে অনেক মজার মজার পাকা পাকা ফল খাওয়াবো।
কি বললে? তুমি আমাকে মজার ফল পেড়ে খাওয়াবে? তাহলে তো যেতেই হচ্ছে। জানো, আমি না কখনো ফল খাইনি।
কি বললে? তুমি কখনো ফল খাওনি? ঠিকই তো, বন্ধুর সাথে ঘুরতে না গেলে ফল খাবে কোত্থেকে? তোমার মা তোমার জন্য তো প্রতিদিন ঘাস নিয়ে আসে, ফল তো আর নিয়ে আসে না। চলো চলো, আমার সাথে চলো, আজকে আমি তোমাকে ফল খাওয়াবো। একবার ফল খেলেই বুঝতে পারবে ফল খেতে কত সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমার সাথে যেতে রাজি আছি, চলো।
ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছটাতে লাল লাল পাকা পাকা ফল ধরে আছে। ওই গাছটার নাম হচ্ছে আপেল গাছ, আর ওই ফলগুলোর নাম হচ্ছে আপেল ফল।
কি বললে? ওটা আপেল গাছ? আমি আপেল খেতে চাই, আমাকে কয়েকটা আপেল পেড়ে দাও। বাহ, আপেলগুলো তো ভারী সুস্বাদু। মা তো প্রতিদিন আমার জন্য ঘাস নিয়ে আসে, কিন্তু ঘাস খেতে অত সুস্বাদু লাগে না, আপেল খেতেই বেশি ভালো লাগে। আমি এখন প্রতিদিন তোমার সাথে এসে আপেল খাবো। তুমি কি আমাকে প্রতিদিন এখানে আপেল খাওয়াতে নিয়ে আসবে?
আরে কি বলছো কি তুমি? তোমাকে কেন নিয়ে আসবো না? অবশ্যই নিয়ে আসবো। তুমি আমার বন্ধু, বন্ধু বলে যখন ডেকেছি তোমাকে প্রতিদিন জঙ্গলে ঘুরতে নিয়ে আসবো আর মজার মজার অনেক ফল খাওয়াবো। তুমি তো এখন শুধুমাত্র আপেল ফল দেখেছো, কিন্তু এ জঙ্গলে দেখার মতো আরো অনেক কিছু আছে। আচ্ছা তুমি এখন বলো তো আমায়, তুমি কি কখনো বাঘ দেখেছো?
বাঘ? বাঘ আবার কি জিনিস? বাঘ তো আমি কখনোই দেখিনি।
ইহ ইহ ই, তুমি কখনো বাঘ দেখোনি? তাহলে তো তুমি জীবনে কিচ্ছু দেখোনি। জানো বাঘ দেখতে কত সুন্দর? বাঘের পুরো শরীরে ডোরা কাটা দাগ আছে, দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু দেখতে একটু ভয়ঙ্কর টাইপের। তবে বাঘ আমার বন্ধু, আমি কালকে তোমাকে বাঘের কাছে নিয়ে যাব। বাঘকে তুমি ধরতে পারবে, ওর সাথে খেলা করতে পারবে, বাঘ তোমাকে কিচ্ছু বলবে না।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাল বাঘ দেখব।
শোনো, কাল সকালে যখন তোমার মা জঙ্গলে ঘাস খেতে চলে যাবে, আমি সেই সুযোগে গিয়ে তোমাকে নিয়ে আসব। তোমার মা জানলে কিন্তু তোমাকে আসতে দিবে না। আজকে যে আমি তোমাকে জঙ্গলে আপেল খেতে নিয়ে এসেছি, এটা আবার তুমি তোমার মাকে বলো না।
ঠিক আছে, আমি যে তোমার সাথে এখানে এসেছিলাম এটা আমি মাকে বলবো না। এখন চলো তাড়াতাড়ি গুহায় যাই, মা আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি তোমায় এখন গুহায় দিয়ে আসি। কালকে আবার সকাল সকাল আসতে হবে।
এরপর শিয়াল গিয়ে ছাগলছানাটিকে তার গুহায় রেখে আসলো। ছাগলছানা যে শিয়ালের সাথে জঙ্গলে এসেছিল আপেল খাওয়ার জন্য, এই কথা সে আর তার মাকে বলল না।
ছানা, তুমি থাকো, আমি জঙ্গলে গেলাম ঘাস খেতে। কোথাও যেও না কিন্তু, গুহাতেই থেকো। ঠিক আছে মা, তুমি নিশ্চিন্তে যাও, আমি কোথাও যাব না।
এরপর মা ছাগলটি ঘাস খাওয়ার জন্য জঙ্গলের মাঠে চলে গেল।
মা তো চলে গেল, কিন্তু শিয়াল বন্ধু এখনো আসছে না কেন? আজকে তো আমাকে বাঘের কাছে নিয়ে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এই তো চলে এসেছি। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যেতে হবে আমাদের, অনেক দূরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি আছি, চলো।
এরপর দুষ্ট পাজি শিয়াল ছাগলছানাটিকে নিয়ে চলল বাঘের কাছে।
আর কত দূর যেতে হবে শিয়াল বন্ধু? হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেল।
আর বেশি দূরে না, এই তো প্রায় চলে এসেছি। ওই যে ঘন জঙ্গলটা দেখছো, ওই জঙ্গলের ভিতরে এক ঝোপের মধ্যে থাকে বাঘ। চলো চলো, এক্ষুনি আমরা পৌঁছে যাব।
হাঁটতে হাঁটতে শিয়াল আর ছাগলছানা বাঘের কাছে পৌঁছে গেল।
ছাগল বন্ধু, তোমাকে বলেছিলাম না বাঘের পুরো শরীরে ডোরা কাটা দাগ আছে? ওই যে দেখো, ওর পুরো শরীরে দাগ, দেখেছো? অনেক সুন্দর না?
হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে বাঘ তো দেখছি তার থেকে আরো অনেক বেশি সুন্দর। আমি ওকে ধরে দেখতে চাই, ওকে আমায় ধরতে দিবে?
কি বলছো কি, কেন দিবে না? তোমাকে বললাম না এই বাঘটা আমার বন্ধু। আমি এক্ষুনি বাঘকে বলে দিচ্ছি। বাঘ বন্ধু, বাঘ বন্ধু, এই ছাগল ছানাটা তোমাকে একটু ছুঁয়ে দেখতে চায়, তুমি কি ওকে একটু ছুঁয়ে দেখতে দিবে? ও অনেক দূর থেকে এসেছে শুধুমাত্র তোমাকে দেখার জন্য।
কি বললি? অনেক দূর থেকে শুধু আমাকে দেখার জন্য এসেছে? তাহলে কেন আমি ওকে ছুঁয়ে দেখতে দিব না? তাড়াতাড়ি নিয়ে আয়, ওর যত ইচ্ছে তত আমাকে ছুঁয়ে দেখুক, আমি কিচ্ছু বলবো না।
দেখেছ, তোমাকে বললাম না এই বাঘটা আমার বন্ধু, যাও যাও ওকে একটু ছুঁয়ে দেখো, কোনো ভয় নেই।
এই বলে যেই না ছাগলছানা বাঘটিকে ধরতে যাবে, অমনি বাঘ খপ করে ধরে ছাগলছানাটিকে মেরে ফেলল।
হা হা হা, দারুণ একটা বুদ্ধি করে তুই ওই ছাগলছানাটাকে আমার কাছে নিয়ে এসেছিস। আমি তোর উপর খুব খুশি হয়েছি। এখন থেকে এভাবেই আমাদের শিকার ধরে খেতে হবে। চল চল, এখন ছাগলছানাটিকে দুজনে মিলে মজা করে খাই। হা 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 হা।
সে অনেক অনেক দিন আগের কথা। রহিমপুর জঙ্গলে একটা পাজি বাঘ বাস করত। সেই বাঘ অনেক বুড়ো হয়ে গিয়েছিল। সে বয়সের ভারে কোনো শিকার ধরতে পারত না, তাই সে কৌশল করে বনের পশু পাখিদের ধরে ধরে খেত। এমনই একদিনের কথা।
আরে সাগি দিদি, তুমি কোথায় যাচ্ছ? দয়া করে আমাকে একটু সাহায্য করো।
কেন কেন বাঘ মামা, তোমার আবার কি হলো?
সাগি দিদি, আসলে আমার শরীরটা ভালো নেই, খুব জ্বর এসেছে, মনে হয় আমি আর বাঁচবো না দিদি। বলছি কি সাগি দিদি, আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমাকে তুমি একটু পানি খাওয়াবে?
বাঘের এমন কথা শুনে ছাগিটি নদী থেকে একটুখানি পানি এনে বাঘটির সামনে রাখলো, আর তখনই বাঘ ছাগিকে ধরে খেয়ে ফেলল। এভাবেই দুষ্টু বাঘের দিন কাটছিল। তারপর আরেকদিন বাঘের গুহার সামন দিয়ে একটা শিয়াল যাচ্ছিল।
এই যে শিয়াল পণ্ডিত, যাচ্ছ কোথায়? এদিকে একটু আসবে? আমার শরীরটা ভীষণ খারাপ, আজ কদিন থেকে আমি কিচ্ছু খাইনি। আমাকে তুমি একটু খাবারের ব্যবস্থা করে দিবে শিয়াল পণ্ডিত?
কি বললে তুমি? আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? আমি তোমার জন্য শিকার আনতে যাব। তুমি কি আমাকে ছাগের মতো বোকা পেয়েছো? তুমি ভেবেছো কি আমি তোমার কীর্তিকলাপ সম্পর্কে জানি না? তুমি যে কালকে ছাগিকে চালাকি করে খেয়ে ফেলেছো সেটা আমি ঠিক দেখেছি। তোমাকে শিকার এনে দিতে গিয়ে তোমার শিকার হওয়ার আমার কোনো ইচ্ছে নেই। আমি তোমার এই বদ কীর্তিকলাপের কথা এ জঙ্গলের সবাইকে বলে দিব। আমি দেখতে চাই এরপর তুমি এ জঙ্গলে কি করে থাকো। বজ্জাত বাক্য থাকার এই শিয়াল পণ্ডিতকে খেতে চেয়েছে, ওর এত বড় সাহস।
এই বলে শিয়ালটি সেখান থেকে চলে গেল। আস্তে আস্তে পুরো বনের পশুরা জেনে গেল যে বাঘ মিথ্যে কথা বলে পশুদের ধরে ধরে খায়। আর বনের পশুরা নিজেদের বাঁচানোর জন্য বাঘের কাছাকাছি আসতো না। সবাই চিটার বাঘের থেকে দূরে দূরে থাকতো। বাঘ বুড়ো হওয়ায় ছুটে শিকারও ধরতে পারত না।
আরে ধুর, এভাবে কি আর দিন চলে? দুদিন থেকে তো দেখছি আমার ধারের কাছেও কেউ আসছে না। মনে হচ্ছে এ জঙ্গলের সবার কাছে আমার কৌশল ফাঁস হয়ে গেছে। এই জঙ্গলে আর থাকা যাবে না, অন্য জঙ্গল খুঁজে বের করে সেখানে চলে যেতে হবে। আমি এক কাজ করি, পাশের জঙ্গলে চলে যাই, সেখানে তো আমার সম্পর্কে কেউ জানে না। সেখানে আবার নতুন কোনো ফোন দিয়ে এঁটে শিকার ধরে খেতে হবে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। বাঘ চলে গেল পাশের বনে।
সেখানে কোনো বাঘ সিংহ না থাকায় জঙ্গল প্রধান ছিল হাতি। সব পশুরা হাতির কথায় উঠত আর বসত।
হাতিমশাই, হাতিমশাই, আপনি তো এই জঙ্গলের প্রধান, আপনি দয়া করে আমাকে একটু সাহায্য করুন। আজই আমি পাশের জঙ্গল থেকে এসেছি। আমি বুড়ো হয়ে যাওয়ায় সে জঙ্গলে সবাই শুধু আমাকেই ধরে খেতে চায়, তাই কোনো রকম যান নিয়ে পালিয়ে এসেছি। দয়া করে আপনি আপনার বনে আমাকে একটু আশ্রয় দিন এবং কোনো একটা কাজের ব্যবস্থা করে দিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে এ নিয়ে আর চিন্তা করতে হবে না। আজ থেকে তুমি আমাদের বনের চৌকিদার। আমাদের এই বনে যেহেতু বড় কোনো প্রাণী নেই, তাই যে কোনো সময় হিংস্র প্রাণীরা ঢুকে আমাদের বনের পশুদের ক্ষতি করতে পারে। তাই তোমাকে চৌকিদার হিসাবে নিয়োগ দিলাম। বেতন তুমি প্রতি মাসের শেষে পাবে, তবে একটা শর্ত, এ জঙ্গলের কোনো প্রাণীকে কিন্তু তোমার ধরে খাওয়া যাবে না। এ জঙ্গলে সবাই ঘাস খায়, তুমিও ঘাস খাবে, ঠিক আছে? আচ্ছা, কোনো সমস্যা নেই, আমি সব কাজ পারবো। আমার শুধু একটা আশ্রয়ের দরকার ছিল।
বনের সবাই বাঘকে চৌকিদার হিসেবে পেয়ে ভীষণ খুশি ছিল, কিন্তু তারা জানত না যে তাদের এই খুশি খুব বেশি দিন আর থাকবে না। একদিন এক ছাগি তার ছানাকে নিয়ে গুহার দিকে যাচ্ছিল। তখন বাঘ তাদেরকে দেখে বলল,
এই যে ছাগি দিদি, তোমার ছানাকে নিয়ে কোথায় যাচ্ছ গো? এদিকে একটু এসো তো, তোমার সাথে একটু দরকার ছিল। আমি যে একটু বিপদে পড়েছি।
বাঘের এমন কথা শুনে ছাগিটি তার ছানা নিয়ে বাঘের কাছে এলো।
কি হয়েছে চৌকিদার ভাই? তুমি তো এই বনের চৌকিদার, তোমার আবার কিসের বিপদ বলো তো?
আমার সব থেকে বড় বিপদ হচ্ছে আমার পেটের ক্ষুধা। এই ক্ষুধার জন্যই আমি তোকে এখানে ডেকে এনেছি। এখন আমি তোকে খাবো। হা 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 হা।
এই বলে বাঘটি ছাগি ও তার ছানাকে ধরে খেয়ে নিল। এভাবেই দুষ্টু বাঘের দিন কাটছিল। একদিন বনে লালি নামের একটি গাভী অসুস্থ হয়ে পড়েছিল। তাকে দেখতে বনের সবাই এসেছিল।
লালি, ঔষধগুলো তুমি ঠিক মতো খেও, ঠিক আছে? আর বাঘ শোনো, আজ তুমি লালির সাথেই থেকো। ও যেহেতু অসুস্থ, রাতে যে কোনো কিছু ঘটে যেতে পারে। তুমি আজ রাত ওকে ভালো করে পাহারা দিবে। আপনি কোনো চিন্তা করবেন না হাতি মশাই, আমি লালিকে ঠিক দেখে রাখবো।
বাঘের কথায় সবাই খুব খুশি হলো আর সবাই সেখান থেকে চলে গেল। রাত হতেই বাঘ লালিকে শিকার করল।
হা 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 হা। লালিকে তো শিকার করে ফেললাম, কিন্তু ওকে এখন খাওয়া যাবে না। কাল সকালবেলা সবাইকে ওর লাশ দেখানোর পর এবং ভুলভাল বুঝিয়ে তারপর আমাকে খেতে হবে। হা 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 হা। এই দেখুন হাতিমশাই, রাতে লালির অসুখ আরো বেড়ে গিয়েছিল। আমি অনেক চেষ্টা করেছি ওকে বাঁচানোর জন্য, ওষুধও খাইয়ে দিয়েছিলাম, আপনাদের ডাকারও চেষ্টা করেছিলাম, কিন্তু লালি আমাকে যেতে দেয়নি। ও আমাকে বলল ওর কাছে থাকতে, ওর নাকি সময় শেষ হয়ে গেছে। কিন্তু শেষমেশ আমি ওকে আর বাঁচাতে পারলাম না। লালি আমাদের সবাইকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে। ইস, লালির জন্য খুব খারাপ লাগছে। লালির মতো অবস্থা এ জঙ্গলে যেন আর কোনো প্রাণীর না হয়।
বাঘ, তুমি লালিকে এখন পুঁতে রাখার ব্যবস্থা করো।
এই বলে হাতি আর অন্যান্য পশুরা সেখান থেকে চলে যায়। তখন বাঘ মনের আনন্দে লালিকে খেতে থাকে।
হা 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 হা। যাক বাবা, এ বনে এসে চালাকি করে তো শিকার ধরে খাচ্ছি, বাকি জীবনটা এভাবেই কৌশল করে এ বনে থেকে যেতে হবে আর শিকার ধরে ধরে খেতে হবে। কিন্তু এ বনে থাকতে হলে আগে ওই দুষ্ট পাজি হাতিকে সরাতে হবে। ওই দুষ্ট হাতি কিনা আমার উপর হুকুম চালায়। এবার আমি ওই হাতিকে মজা দেখাবো। এই বন ছেড়ে ওকে চিরদিনের জন্য জাহান্নামে পাঠিয়ে দিব। তারপর আমি হয়ে উঠব এ বনের রাজা। হা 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 হা।
পরের দিন বাঘ যায় হাতির কাছে।
হাতি মশাই, বলছি কি আমার শরীরটা ভালো না, খুব অসুস্থ, ডাক্তার দেখাতে হবে, আমার কিছু টাকার দরকার। দয়া করে আপনি আমাকে কিছু টাকা ধার দিন না, চৌকিদারের বেতন পেলে আপনাকে পরিশোধ করে দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাঘ, নিয়ে যাও। তবে তোমার কিন্তু এখনো বেতন পাওয়ার সময় হয়নি, অনেক দেরি আছে। তার আগে টাকাটা আমাকে পরিশোধ করে দিয়ে যেও। যখন বেতন পাবে তখন আবার নিয়ে যেও। তোমাকে দ্রুত সুস্থ হওয়া খুব জরুরি। তুমি এ জঙ্গলের চৌকিদার, তুমি পাহারা না দিলে এ জঙ্গলের বড় ক্ষতি হয়ে যেতে পারে।
এরপর টাকা নিয়ে বাঘ সেখান থেকে চলে যায়। বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও বাঘ হাতিকে আর টাকা ফেরত দেয় না। একদিন হাতি বাঘের কাছে আসে।
কি ব্যাপার বাঘ, এতগুলো দিন পার হয়ে গেল, তুমি আমার সাথে দেখা করতে এলে না, চৌকিদারের ডিউটিও করছো না। তুমি কি এখন সুস্থ? আর আমার টাকাগুলো কোথায়? হ্যাঁ হ্যাঁ হাতি মশাই, আমি একদম সুস্থ আছি। বলছি বাঘ, তুমি আমার থেকে যে টাকাগুলো ধার নিয়েছিলে আমি সেই টাকাগুলোই নিতে এসেছি। টাকার আমার ভীষণ দরকার। হরিণীর মেয়ে খুবই অসুস্থ, ওর চিকিৎসার জন্য অনেক টাকার দরকার। তুমি আমাকে টাকাগুলো দাও বাঘ, ওর চিকিৎসার জন্য মোটা অঙ্কের টাকা লাগবে। টাকা মানে কিসের টাকা? আপনি আমার কাছে ঘুষের টাকা চাইছেন? আমি আপনাকে এক টাকাও ঘুষ দিব না। তোমরা কি জানো তোমাদের আদরের হাতি মশাই আমার এই বনে থাকার জন্য ঘুষ চাচ্ছে? সে একদম সাফ কথা বলে দিয়েছে, আমার এই জঙ্গলে থাকতে হলে তাকে ঘুষ দিয়ে থাকতে হবে। এখন তোমরাই তার বিচার করো, আমি কি ঘুষ দিয়ে জঙ্গলে থাকবো? এসব তুমি কি বলছো বাঘ? আমি আবার কখন তোমার কাছে ঘুষের টাকা চাইলাম?
হাতি আর বাঘের এমন তর্ক বিতর্ক দেখে সব পশু পাখিরা হতভম্ব হয়ে যায়। কেউ কিছুই বুঝতে পারছিল না যে কে সত্যি বলছে আর কে মিথ্যে কথা বলছে। এটার বিচার পরে হবে বলে সবাই সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে রাত হয়ে যায়। রাতের বেলা হাতি বনের ভেতর দিয়ে ঘুরে বেড়াচ্ছিল।
ওই তো ওই বেটা হাতিকে পেয়েছি, আমার উপর হুকুম চালানো আজকে হবে ওর শেষ দিন। আমার উপর এতদিন ধরে হুকুম চালিয়েছিস, আজ তার আমি প্রতিশোধ নিব। আজ আমি বেটাকে দেখাবো মজা।
এই বলে বাঘটি হাতির ওপর আক্রমণ করে আর হাতি চিৎকার করতে থাকে।
হাতির চিৎকার চেঁচামেচি শুনে সব পশু পাখিরা এসে সেখানে উপস্থিত হয়। আর রাত হওয়াতে বাঘ একটি গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে।
আপনার আবার কি হয়েছে হাতিমশাই? আপনার শরীরে এই ক্ষতগুলো কি করে হলো?
হরিণী, আমাকে কেউ একজন আক্রমণ করেছিল। অন্ধকার হওয়াতে আমি তাকে দেখতে পারিনি। সে আমাকে ভীষণ মেরেছে।
সে তো আমি বেশ বুঝতে পারছি, কিন্তু আমাদের সবার নিরাপত্তার দায়িত্ব তো চৌকিদার মশাইয়ের। তাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না, সে কোথায়?
ঠিক তখনই সেখানে বাঘ এসে উপস্থিত হয়।
এ কি, তোমরা বুঝি আমাকে স্মরণ করেছো? তোমাদের ডাক শুনে আমি চলে এলাম। আর এ কি, হাতিমশাইয়ের শরীরে এরকম রক্তের দাগ কেন? আমি এই বনে থাকতে আমাদের বন প্রধানকে কে আক্রমণ করলো? কার এত বড় সাহস?
আমার তো মনে হয় আপনি আঘাত করেছেন চৌকিদার মশাই, কারণ আজ তো আপনার সাথে হাতি মশাইয়ের ঝগড়া হয়েছিল, সেটা কি আপনি ভুলে যাচ্ছেন নাকি?
এসব তুমি কি বলছো হরিণী? ঝগড়া হয়েছিল বলে আমি হাতিমশাইকে আক্রমণ করব? আমি তো এই বনের রক্ষক, আমি তো ভক্ষক নই।
শুনুন চৌকিদার মশাই, ক্ষুধা লাগলে না রক্ষকও ভক্ষক হয়ে ওঠে, বুঝেছেন তো? আর আমি বেশ ভালো করেই বুঝতে পারছি যে হাতিমশাইকে আপনি আক্রমণ করেছিলেন। তা না হলে নিজে দেখো না তোমার হাত পায়ের নখগুলোতে কেমন রক্ত লেগে আছে। এখনো কি তুমি মিথ্যে কথা বলবে যে তুমি হাতি ভাইকে আক্রমণ করোনি?
হরিণের কথায় সবাই একমত পোষণ করে। তখন কারোর বুঝতে আর বাকি রইল না যে এতদিন বাঘই বনের পশু পাখিদের কৌশলে শিকার করে খেয়েছে। সবাই বাঘকে ঘিরে ফেলল আর হাতি বাঘকে তার শুঁড়ে তুলে নিয়ে জোরে একটা আছাড় মারল। বাঘ বৃদ্ধ হওয়ায় সে আঘাত সহ্য করতে না পেরে মারা গেল। তারপর থেকে আবারও সেই বনের সুখ শান্তি ফিরে এলো। এই জন্যই বলে, অচেনা কারোর সাথে কখনোই বন্ধুত্ব করতে নেই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.